বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Prime Health Medical Services Private লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আগামী 21শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ ভাই, ফ্রি ফ্রি
ফ্রি বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা সেবা। এছাড়াও রয়েছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সকল প্রকার ডায়াগনস্টিক টেস্টে 30% পর্যন্ত ছাড়।
আমাদের এখানে কার্ডিওলজি ও মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, বক্ষব্যাধি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মহিলা ও শিশু বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখবেন।
রোগী দেখার স্থান Prime Health Medical Services Private Limited, একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেশন সেন্টার।
ঠিকানা সালাউদ্দিন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কলেজ রোড, থানা সংলগ্ন পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। মনে রাখবেন, 21শে সেপ্টেম্বর রোজ শনিবার Prime Health Medical Services Private লিমিটেডের পক্ষ থেকেই ফ্রি মেডিকেল ক্যাম্পে আন্তরিকতার সাথে রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করা হবে।
সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 01741551372।
01741551372।
পাকুন্দিয়ায় প্রাইম হেলথে বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
আগামী 21শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়াও থাকছে সকল প্রকার ডায়াগনস্টিক টেস্টে 30% পর্যন্ত মূল্য ছাড়।
এছাড়াও থাকছে সকল প্রকার ডায়াগনস্টিক টেস্টে 30% পর্যন্ত ছাড়। পাকুন্দিয়ায় Prime Health Medical Services Private লিমিটেডের সেবা।